ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না।
ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে সকলকে শুভেচ্ছা জানাচ্ছি। আজকে জুলাই অভ্যর্থনে শহীদ তুরাবের স্মরণে আমরা গ্রিন ডিসেবল ফাউন্ডেশন আজকে দোয়া মাহফিলের আয়োজন করেছি। এছাড়াও যারা সারা দেশে জুলাই অভ্যর্থনায় আহত হয়েছেন এবং প্রতিবন্ধকতা গ্রহণ করেছেন, সকলের জন্য আজকে গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে দোয়া মাহফিলের আয়োজন করা হয়েছে। এই দোয়া মাহফিলে যারা উপস্থিত হয়েছেন, সিলেটের সিনিয়র সাংবাদিকবৃন্দ, সাংবাদিক মহল উপস্থিত হয়েছেন। আমরা গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। বিশেষ চাহিদা সম্পন্ন মানুষের এই আয়োজনটুকু আমরা করেছি। এই জুলাই অভ্যর্থনে যত শহীদ, আহত এবং যারা নিহত হয়েছেন, সকলের যেন রুহের মাগফেরাত কামনা করেই আজকে আমাদের এই দোয়ার আয়োজন করা হয়েছে। সকলকে আমি আবারও গ্রিন ডিসেবল ফাউন্ডেশনের পক্ষ থেকে ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাচ্ছি উপস্থিত হওয়ার জন্য।
রব্বুল আলামিন, আল্লাহ, শহীদ অকলরে আল্লাহ আপনে আল্লাহ জান্নাতুল ফিরদাউস নসিব করিও। খাস করি আল্লাহ আমাদের এই সিলেটের আল্লাহ তুরাব ভাই সাংবাদিক আল্লাহ তানরে আপনে আল্লাহ জান্নাতের বাগান বানাইয়া দিও। তান তান আব্বা আম্মারে মাফ করিয়া দিও। তান তান পরিবার পরিজন সবাই আল্লাহ দিনদার মুত্তাকিনের মাঝে বানাইয়া দিও। ইয়া আল্লাহ, আমাদের সবাই আল্লাহ আরহামার রাহিমিন আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিও, সুস্থতা দান করিও। ইয়া আল্লাহ, বেমারি অকল আল্লাহ বেমারি আপনে শিফা দান করিও। অভাবী অকল আল্লাহ অভাবরে দূর করিয়া দিও। ইয়া আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, হাজতমন্দ অকলর নেক হাজতে পুরা করিয়া দিও।
সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। ইয়াসরিব নামে ছিলে তুমি অলক্ষণের দেশ, বড়ই মারাত্মক যে ছিল তোমার পরিবেশ। নবীর ছোঁয়া পেয়ে হলে সোনার মদিনা, নবীর ছোঁয়া পেয়ে অলি সোনার মদিনা। সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন। জান্নাতের বাগানে তোমায় নবী বলেছেন, খাকে শেফার অধিকারী তোমায় করেছেন।